আসসালামু আলাইকুম, Secrets n Knowledgs YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি রাফিকুন নেছা কিতাব। সম্পূর্ণ এই কিতাবটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে যে কাজগুলো রয়েছে কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই কিতাবে ছিয়ানব্বইটি সূচি রয়েছে, প্রত্যেকটা সূচি আলাদা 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 করে সুন্দরভাবে সাজানো আছে এবং প্রত্যেকটা সূচি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা করে একটি করে কাজ রয়েছে। যেমন জিন হাজির করিয়া রোগীর উপর রোগীর অবস্থা জানা তদবির, কালীমন্ত্র, শরীর বন্ধ করা তাবিজ, এজেমজাত সাধনা, প্রেমিক প্রেমিকা মিলনের তাবিজ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়া পরীক্ষিত তদবির, বেঈমান নারী অথবা পুরুষের উপর শয়তান চালান, বশীকরণ কবচ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তাবিজ, স্বামী স্বামী স্ত্রীর চরিত্র পরীক্ষার তদবির, বশীকরণ মন্ত্র, জাদুবান কুফরি চালানি নষ্ট করা, পেট থেকে জাদু কুফরি বের করে শ্রেষ্ঠ তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটানো, পানি পড়া দিয়ে জাদুবান কুফরি জিনের আসর, বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন এই কিতাবটিতে। কিতাবটি সবার সংগ্রহে থাকা অত্যন্ত জরুরি, তাই কিতাবটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন।